হ্যালো, আশা করি সকলে ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে প্রায় অনেক দিন পর চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। আমাদের ছাদ বাগানে অনেকগুলো আপডেট নতুন নতুন জমে গিয়েছে, তাই ভাবলাম আপনাদের একটু হালকা দেখিয়ে নিই। এদিকে সর্বপ্রথম এই গাছটাকে দেখাই, একটা লতানো গাছ এটা, এটা হলো থানকুনি পাতার গাছ। প্রচুর পরিমাণ মানে পাতা গজিয়েছে, আরও গজাচ্ছে আস্তে আস্তে। আর এটা হলো কাগজি লেবুর গাছ। এই জায়গায় একটা পোকা, এটাকে সম্ভবত মানে আমরা স্যাঙ্গা বলে থাকি, স্যাং মানে। আর এ পাশে রয়েছে কয়েকটা ফুল গাছ। আর ফুলগুলোর মধ্যে এখন খুবই কম ফুল ফুটে, মানে সেটা কেন ফুটে আমি ঠিকভাবে বুঝতে পারছি না। আপনারা যারা অভিজ্ঞ রয়েছেন তারা অবশ্যই বলবেন যে কমেন্ট করে কি কেন ফুলগুলো এত কম ফোটে গাছে এবং কিভাবে কি করলে এই ফুল গাছে তাড়াতাড়ি মানে ফুল আরও বেশি ফুল পাওয়া যাবে। মানে ফুল গাছে প্রত্যেকটা গাছে গাছে প্রত্যেক দিন আগে সর্বপ্রথম যে সময় লাগিয়েছি সে সময় ফুল মানে ফোটার সময় হতো প্রায় প্রত্যেকটা গাছে পনেরো থেকে বিশটা করে ফুল ফুটতো একটা একটা গাছে, এখন ফোটে না। আর প্রত্যেকটা গাছ মিলিয়ে সবগুলো যদি ফুলগুলো একসাথে করি তাহলে প্রায় চল্লিশ পঞ্চাশটার মতন ফুল ফুটতো, আরও বেশিও। আপনারা আগের ভিডিওগুলো যদি আমার চ্যানেলের আগের ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। আর মূলত আজকে যেটা মূল টপিক সেটা হলো, যেটা আমি আপনাদের মূলত দেখাবো সেটা হলো আমাদের এই পাশের হলো পেয়ারা গাছটা। এই পেয়ারা গাছটার ভিতরে পেয়ারা ধরেছে, প্রায় চার পাঁচটার মতন ধরেছে।
এখন বুঝতে পারছি না এই পেয়ারাগুলো কি আসলে বড় হবে নাকি কি, বুঝতেই পারছি না। মানে পেয়ারাগুলোর এরকমও একটা অবস্থা হয়ে যাচ্ছে, মানে পেয়ারাগুলো আস্তে আস্তে কেন এই এরকম হয়ে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। পেয়ারার পুরা মানে কি বলবো, যদি পেয়ারা গাছটার ভিতরে যদি এবার পেয়ারাটা হতো তাহলে পেয়ারা গাছটা বুঝতে পারতাম যে পেয়ারা গাছটার আসলে ই মানে এদিকে পেয়ারা ধরেছে, এই যে এদিকেও ধরেছে, আর এদিকেও আছে, এই যে আরো দুইটা এদিকেও আছে, ধরেছে মোটামুটি কয়েকটা ধরেছে, আরও ধরবো মানে ধরতো যদি গাছটার ডালপালাগুলো আমি কেটে না দিতাম। ডালপালাগুলো কেটে কেটে দেওয়ার পরবর্তীতে মানে গাছটার ভিতরে আস্তে আস্তে পাতাগুলো গজায় এবং পাতা গজানোর পরবর্তীতেই এই ফুলগুলো চলে আসে, পেয়ারার ফুল, এবং ফুল থেকে পরবর্তীতে এভাবে ফল হয়। আর এটা একটা মানে আপনাদের ভিডিওতে মনে হয় আছে আগের ভিডিওগুলোতে, আমি এটার ভিতরে আগে ড্রামে লাগানোর চেষ্টা করেছিলাম, পরে ড্রামে যেহেতু হয়নি পরে একটি বস্তায় লেগে লাগিয়েছি। আর এই গাছগুলোর মূল সমস্যা হলো এই যে কিছু কিছু ছোটোখাটো যে আগাছাগুলো হয় না, যে গাছগুলোর গোড়ায় আর ছোটো ছোটো ছোটোখাটো যে গাছগুলো হয়ে থাকে, এই গাছগুলোকে আপনারা উপড়ে ফেলবেন, যেন মানে যে ফল গাছগুলো, ওই ফল গাছগুলো যে ফলের পুষ্টিগুলো মানে যেমন ফল, এই যে ফলগুলো বড় হতে পারে না এই ছোট ছোট আগাছার কারণে, ফলগুলো কি হতে পারে না, বড় হতে পারে না। মানে ফলগুলো ওই যেই ছোট ছোট গাছগুলো রয়েছে এই গাছগুলোই এই ফলগুলো যে পুষ্টি উপাদান সেগুলো চুষে নিয়ে নেয়। আর ওই পাশে আমাদের একটা ড্রাগন গাছ, যেটা আপনাদের আগে দেখিয়েছি, ওটার ভিতরে নতুন একটা কুড়ি এসেছে, এই যে। আর এই পাশে আরও বেল গাছটার ভিতরেও বেলগুলো অনেক বড় হচ্ছে, সেটা নিয়ে একটি সামনে ভিডিও করব। বেলগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। আর এইদিকে আছে কয়েকটা গাছ, এই গাছগুলোতে ফুল হচ্ছে না। আর ডালিম গাছে নতুন আবার ফুল এসেছে, এটা থেকে আবার একটা ভিডিও করব। ডালিম গাছে আবার ফুল এসেছে। আর এইদিকে আরও আস্তে আস্তে অনেক ভিডিও করব, যেহেতু সময় পাই না বেশি একটা, এই কারণে করা হয় না। তবে চেষ্টা করব প্রতিদিন একটা আপনাদের আজকে থেকে প্রতিদিন একটি করে ভিডিও দেওয়ার। তবে এই ছিল ভিডিও, সামনের কোনো ভিডিওতে দেখা হবে নেক্সট বিষয় নিয়ে, নেক্সট টপিক নিয়ে। সে পর্যন্ত আপনাদের সকলের গাছপালা ভালো থাকুক। বাই।